কিন্তু আমরা হয়তো কখন মাঠে নামি যখনই দেখি তাদের নির্যাতনের মাত্রাটা বেড়ে যায় তখনই কিন্তু আমরা রাস্তাতে নামি আর সেটা কিন্তু আমরা সাময়িক সময়ের জন্য আমরা হচ্ছি মিছিল করি মিটিং করি সমাবেশ করি কিন্তু এর দ্বারা কিন্তু আসলে করতে খুব বেশি লাভবান হচ্ছে না কিন্তু এখন সব কিছুর মূল উৎসব টাকা আমরা যদি ইসরায়েলি ইহুদিবাদী সকল পণ্য বর্জন করতে পারি তাহলে আমরা করি যে আমরা ইহুদিবাদী কিছুটা হল অর্থনৈতিকভাবে আমরা তাদের কিছুটা ফেলতে পারবো যেহেতু আমরা থেকে অনেক দূরে আমরা চাই যে ফিলিস্তিনি মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে পারছি না এই আমরা আমাদের সবার কাছে নির্বিশেষে সেই মুসলমান হোক অমুসলিম হোক কারণ মানবতার প্রতি হামলা এটা শুধু মুসলমানদের উপর হামলা না এই জন্য আমরা চাই সবাই যেন ইসরাইল সকল পণ্য বয়কট করে এবং আমরা এই জন্য পাশাপাশি পণ্য আমাদের দেশি পণ্য কি আছে সেইগুলো যেগুলো ব্যবহার করলে দেশ এবং জাতি হবে এই জন্য আমরা ইসরায়েলি পণ্য ক্যাম্পেন করতে চাচ্ছি ধারাবাহিক এটা চলতে থাকবে ইনশাআল্লাহ আমরা চাই সমস্ত দেশের মানুষ জানো ইসরায়েলি পণ্য কী কী এবং তারা যেন সেটা বয়কট করতে পারে এই জন্য আমরাপূর্ণ একটা ক্যাম্পেন শুরু করবো ইনশাআল্লাহ আমার নাম আমি একটু